ফের বিরাট বড় চমক মোদি মমতার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পর রাজ্যের কিছু বিশেষ শ্রেণীর মহিলাদের জন্য আবারও এক নতুন প্রকল্পে 25,000 টাকার আর্থিক সাহায্যের ঘোষণা মুখ্যমন্ত্রীর। মুক্তির আলো প্রকল্প নামে নতুন প্রকল্প চালু করলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও গোটা দেশ তথা রাজ্যবাসীর জন্য একদম বিনামূল্যে রান্নার গ্যাস দেওয়ার ঘোষণা। যারা এখনও বিনামূল্যে রান্নার গ্যাস পাননি, তারা এবার আবেদন করতে পারবেন এই নতুন নির্দেশিকায়। একই সাথে এইদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আবারও রাজ্যের সরকারি কর্মচারীদের বেতন ভাতা এক ধাক্কায় 5,500 টাকা বাড়িয়ে দিলেন। যদিও অপরদিকে প্রধানমন্ত্রীর তরফ থেকে দেশের লক্ষ লক্ষ কর্মচারীর মুখে হাসি ফোটাতে আবারও বেতন দ্বিগুণ করার সুখবর দেওয়া হয়েছে। সাথে সাথে ভারতের নাগরিকত্ব প্রমাণে চালু হচ্ছে আরও একটি ভয়ঙ্কর নিয়ম মোদী সরকারের পক্ষ থেকে। এবার থেকে আধার কার্ড, প্যান কার্ড কিংবা রেশন কার্ড থাকলেই নাগরিকত্বের প্রমাণ হিসেবে বৈধ হবে না। আর কোন কোন ডকুমেন্ট থাকতে হবে জানিয়ে দেওয়া হলো সেই লিস্ট। রয়েছে রেশন কার্ড নিয়ে আরও একটি ভয়ঙ্কর নিয়ম। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, কোন কোন ক্ষেত্রে সমস্যা বাড়তে চলেছে, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদী মমতা সরকারের তরফ থেকে আর কোন কোন জিনিসের দাম কমানো এই মুহূর্তে অত্যন্ত দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন না, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে মুক্তির আলো প্রকল্পে 25,000 টাকা আর্থিক সহায়তা, কারা পাবেন এই সুবিধা জেনে নিন বিস্তারিত। তো পশ্চিমবঙ্গ সরকার নারী স্বনির্ভরতার লক্ষ্যে শুরু করেছে মুক্তির আলো প্রকল্প। এই প্রকল্পের আওতায় সমাজের নির্দিষ্ট কিছু অংশের নারীদের এককালীন 25,000 টাকা আর্থিক সাহায্য প্রদান করা হচ্ছে। রাজ্যের বিভিন্ন জেলায় এই প্রকল্প চালু হয়েছে এবং অনেকেই এর সুবিধা পেতে শুরু করেছেন। এই প্রতিবেদনে আমরা জানাবো এই প্রকল্প কারা পাবেন, কিভাবে আবেদন করতে হবে এবং এর মূল লক্ষ্য কী। এই প্রকল্প মূলত নির্দিষ্ট কিছু প্রান্তিক শ্রেণীর নারীদের জন্য চালু করা হয়েছে। এই সুবিধা পাওয়ার জন্য নিচের শর্তগুলো আপনাকে পূরণ করতে হবে। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের রাজ্যের বাসিন্দা হতে হবে। আগে যৌন পেশায় যুক্ত ছিলেন এমন প্রাক্তন যৌনকর্মীরা এই প্রকল্পের মূল উপভোক্তা। আবেদনকারীর বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। তিনি বর্তমানে অন্য কোনো সরকারি অনুদান বা স্কিমে একই ধরনের সুবিধা পাচ্ছেন না। সমাজে উপেক্ষিত এবং অবহেলিত নারীদের সামাজিক মূল স্রোতে ফিরিয়ে আনা, তাদের স্বনির্ভরভাবে জীবিকা নির্বাহে সহায়তা করা, যৌন পেশা ত্যাগ করার পর যেন তারা অন্য কোনো কর্মসংস্থানের সুযোগ পায় সেই লক্ষ্যে এককালীন সাহায্য প্রদান। বিশেষ করে পশ্চিমবঙ্গের সেই সকল যৌনপল্লী আছে সেখানে কর্মরত মহিলাদের জন্য এই প্রকল্পের সূত্রপাত বলেই মনে করেন অনেকে। প্রকল্পে আবেদন করার পদ্ধতিটি বেশ সহজ। রাজ্য সরকার এই প্রকল্পের জন্য স্থানীয় ব্লক ডেভেলপমেন্ট অফিস অর্থাৎ বিডিও, পুলিশ প্রশাসন এবং এনজিওদের সাথে যৌথভাবে কাজ করছে।
আধার কার্ড, ভোটার আইডি, প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি। যারা যাচাই প্রক্রিয়ায় উত্তীর্ণ হবেন, তাদের সরাসরি 25,000 টাকা ট্রান্সফার করা হবে। পুরো প্রক্রিয়াটি ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে সম্পন্ন করা হবে, যাতে কোনো দুর্নীতি বা দেরি না হয়। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের নারী এবং শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তর দ্বারা পরিচালিত হচ্ছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং প্রশাসনিক সংস্থার সহায়তায় এটি বাস্তবায়িত হচ্ছে। এই প্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে, আবেদন করতে কোনো টাকা লাগে না। কোনো ব্যক্তি যদি প্রকল্পের নাম করে টাকা দাবি করে, তাহলে সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় অভিযোগ জানান। যাদের আগের জীবনে যৌন পেশায় কেটেছে কিন্তু বর্তমানে অন্য পেশায় যুক্ত, তারাও এই সুবিধার জন্য বিবেচিত হতে পারেন। মুক্তির আলো প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি মানবিক এবং সাহসী পদক্ষেপ, যারা সমাজে অবহেলিত, বিশেষত প্রাক্তন যৌনকর্মী নারীরা, তাদের জীবনে নতুন আলো জ্বালানোর জন্য এই প্রকল্প এক বিশাল সুযোগ। আপনার পরিচিত কেউ এই শ্রেণীর অন্তর্ভুক্ত হলে তাকে এই স্কিম সম্পর্কে জানাতে ভুলবেন না। এই নিয়ে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাবেন। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বিনামূল্যে গ্যাস দেবে মোদী সরকার, জেনে নিন কারা যোগ্য এবং কিভাবে আবেদন করবেন। তো মোদী সরকার দেশবাসীর জন্য বিনামূল্যে গ্যাস সিলিন্ডার প্রকল্প চালু করছে। বিপিএল কার্ডধারী, উজ্জ্বলা যোজনার সুবিধাভোগী, এসসি এসটি, বিধবা, প্রতিবন্ধী এবং নির্দিষ্ট আয়সীমার পরিবারগুলি এই সুবিধা পাবে। দেশবাসীর জন্য সুখবর দিলেন মোদী সরকার। এবারে বিনামূল্যে গ্যাস দেবে সরকার। প্রকাশ্যে এলো নয়া তথ্য। দেশবাসীর কথা মাথায় রেখে নয়া উদ্যোগ নিল সরকার। অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর মানুষদের জন্য বিশেষ সুবিধা আনছে মোদী সরকার। চালু হচ্ছে গ্যাস সিলিন্ডার যোজনা। এই নয়া প্রকল্প দ্বারা উপকৃত হবেন দেশবাসী। এই যোজনায় নাম লেখালে পেয়ে যাবেন বিনামূল্যে গ্যাস। যারা দরিদ্র সীমার নিচে আছেন, অর্থাৎ বিপিএল কার্ড আছে তাদের, তারা এই সুবিধা পাবেন। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে যে সকল পরিবার আছে, তারাও এই সুবিধা পাবেন। এলপিজি সংযোগবিহীন গ্রামীণ পরিবার আছে, তারা এই সুবিধা পাবেন। তপশিলি জাতি, উপজাতি সম্প্রদায়ের মহিলারা এই সুবিধা পাবেন। বিধবা, প্রতিবন্ধী ব্যক্তি এবং একা বসবাসকারী প্রবীণ নাগরিকরাও এই সুবিধা পাবেন। বার্ষিক আয় 2 লক্ষের কম হলে এই সুবিধা পাবেন। তেমনি বৈধ আধার সংযুক্ত ব্যাংক অ্যাকাউন্ট থাকলে তবেই মিলবে এই সুবিধা। আবেদনের পর গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ সকল তথ্য যাচাই করবে, তারপর এই সুবিধা পাওয়া যাবে। এই প্রকল্পের জন্য আবেদন করতে ব্যক্তির কয়েকটি নথি দরকার, যেমন আধার কার্ড, রেশন কার্ড, ঠিকানার প্রমাণ, আয়ের শংসাপত্র, বিদ্যুতের বিল, ব্যাংকের পাসবুক, আধারের সঙ্গে সংযুক্ত জাতীয় শংসাপত্র, যেমন প্রযোজ্য হলে পাসপোর্ট আকারের ছবি জমা দিতে হবে। জেনে নিতে হবে যে কিভাবে আবেদন করবেন এই প্রকল্পের জন্য। সবার আগে নিকটতম গ্রাম পঞ্চায়েত অফিসে যাবেন, সেখানে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার প্রকল্পের জন্য আবেদনপত্র সংগ্রহ করবেন এবং পূরণ করবেন। তারপর ফর্মের সঙ্গে প্রয়োজনীয় সকল নথি সংযুক্ত করবেন। গ্রাম পঞ্চায়েতের মনোনীত কর্মকর্তার কাছে আবেদনপত্র জমা দেবেন। স্থানীয় কর্তৃপক্ষ এই সকল নথি যাচাই করবে। সফল যাচাইয়ের পর যোগ্য সুবিধাভোগীদের গ্যাস সিলিন্ডার সরবরাহ করা হবে এবং সাথে সাথে নিকটতম এলপিজি পরিবেশকের মাধ্যমে মিলবে গ্যাস পরিষেবা। একই সাথে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, নাগরিকত্বের প্রমাণে চলবে না আধার, প্যান, রেশন কার্ড, বৈধ নথির তালিকা দিল সরকার। তো ভারতের নাগরিকত্ব প্রমাণে নানা ধরনের পরিচয়পত্র থাকলেও সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, আধার কার্ড, প্যান কার্ড কিংবা রেশন কার্ড এইসব নথি নাগরিকত্বের সরাসরি প্রমাণ নয়। যদিও এরা প্রশাসনিক এবং কল্যাণমূলক কাজে ব্যবহৃত হয়, তবে ভারতীয় নাগরিক হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্য যথাযথ প্রমাণ হিসেবে কেবলমাত্র জন্ম সনদ এবং ডেসিমাইল সার্টিফিকেটকেই গ্রহণযোগ্য হিসেবে ধরা হয়। আধার কার্ড মূলত একজন ব্যক্তির পরিচয় এবং বসবাসের ঠিকানা যাচাইয়ের জন্য ব্যবহৃত হয়। ইউআইডিএআই আধারকে নাগরিকত্বের প্রমাণ বলে গণ্য করে না। প্যান কার্ড আয়কর সংক্রান্ত কাজে ব্যবহৃত হয় এবং রেশন কার্ড খাদ্যদ্রব্য বন্টনের ক্ষেত্রে দরিদ্র পরিবারদের সহায়তার জন্য। এইসব নথির কোনোটি আইনি দৃষ্টিতে নাগরিকত্ব প্রমাণ করে না। সরকারি বিধান অনুযায়ী কেবলমাত্র দুটি নথি ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা হয়। এক হচ্ছে জন্ম সনদ, দুই হচ্ছে ডেসিমাইল সার্টিফিকেট। জন্ম সনদ 1969 সালের জন্ম এবং মৃত্যু নিবন্ধন আইন অনুযায়ী যদি কেউ ভারতের ভেতরে জন্মগ্রহণ করে এবং তার জন্মের যথাযথ নথিভুক্ত সনদ থাকে, তবে সেটি নাগরিকত্বের বৈধ প্রমাণ হিসেবে গণ্য হয়। স্থানীয় পৌরসভা, পঞ্চায়েত বা সংশ্লিষ্ট স্বাস্থ্য বিভাগ থেকে এটি সংগ্রহ করা যায়। এই সার্টিফিকেটে প্রমাণ থাকে যে সংশ্লিষ্ট ব্যক্তি নির্দিষ্ট রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে দীর্ঘদিন ধরে স্থায়ীভাবে বসবাস করছেন। এটি সংশ্লিষ্ট জেলা প্রশাসন বা রাজ্য সরকারের কাছ থেকে এই ডেসিমাল সার্টিফিকেট নেওয়া যায়। বর্তমানে অনেক ক্ষেত্রেই নাগরিকত্বের সঠিক প্রমাণের দাবি ওঠে, যেমন সরকারি চাকরির আবেদন, পাসপোর্ট তৈরির সময়, নাগরিক তালিকা বা আদালতে নাগরিকত্ব সংক্রান্ত মামলায়। যাদের কাছে জন্ম সনদ বা ডেসিমাইল নেই, তাদের এখনই সতর্ক হওয়া প্রয়োজন। আধার, প্যান কার্ড কিংবা রেশন কার্ড থাকলেও তা নাগরিকত্বের নিশ্চয়তা দেয় না। ফলে ভবিষ্যতে কোনো আইনি জটিলতা এড়াতে এই নথিগুলি সংগ্রহ করা এবং যথাযথভাবে সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। যদি আপনার জন্ম সনদ বা ডেসিমেল সার্টিফিকেট না থাকে, তাহলে স্থানীয় পুরসভা, পঞ্চায়েত কিংবা জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে দ্রুত সংগ্রহ করুন। পুরনো নথিগুলি যাচাই করে দেখুন, সেগুলিতে ভুল তথ্য থাকলে সংশোধন করুন। সন্তানদের জন্মের পর তাৎক্ষণিকভাবে জন্ম নিবন্ধন করান এবং সনদ সংগ্রহ করুন। ভবিষ্যতের সরকারি সুবিধা গ্রহণের জন্য এই নথিগুলির ডিজিটাল কপি সংরক্ষণ করুন। নাগরিকত্ব শুধুমাত্র পরিচয়ের বিষয় নয়, এটি একটি আইনগত স্বীকৃতি। তাই নাগরিক হিসেবে নিজের অধিকার বজায় রাখতে হলে এই মৌলিক প্রমাণপত্রগুলির হালনাগাদ রাখা এবং যথাযথভাবে সংরক্ষণ করা এখন সময়ের দাবি। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মমতা সরকারের বড় ঘোষণা, প্রাণীবন্ধু প্রাণীমিত্রদের ভাতা বাড়ল ৫,৫০০ টাকা, জারি বিজ্ঞপ্তি। তো পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের জন্য ফের সুখবর নিয়ে এলো নবান্ন। সম্প্রতি 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির পর এবার প্রাণীবন্ধু এবং প্রাণীমিত্র কর্মীদের মাসিক ভাতা 500 টাকা বাড়ানোর ঘোষণা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী এই কর্মীরা এখন থেকে মাসে 5,000 টাকার পরিবর্তে ৫,৫০০ টাকা ভাতা পাবেন। 2024 সালের জানুয়ারি থেকে এই নয়া হার কার্যকর হয়েছে, যা গ্রামীণ এলাকায় গৃহপালিত প্রাণীদের সেবায় নিয়োজিত হাজারো কর্মীর মুখে হাসি ফোটাবে। এই বৃদ্ধি আমাদের জন্য বড় স্বস্তি। গ্রামে কাজের চাপ বাড়ছে, এই অর্থ সাহায্য করবে বলেছেন মালদার প্রাণীমিত্র শ্যামল মণ্ডল। একই সাথে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রেশন ব্যবস্থায় কড়াকড়ি বাড়ালো পশ্চিমবঙ্গ সরকার, গ্রাহকদের করতে হবে এই কাজ, নইলে বাতিল হবে কার্ড। তো পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের রেশন ব্যবস্থাকে আরও স্বচ্ছ, দুর্নীতিমুক্ত এবং কার্যকর করার লক্ষ্যে একগুচ্ছ নতুন নিয়ম চালু করেছে। এর ফলে একদিকে যেমন আধিকারিকদের নজরদারি বাড়ানো হয়েছে, তেমনি সাধারণ উপভোক্তাদের জন্যও কিছু নতুন বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হলো সরকারি খাদ্য সামগ্রী প্রকৃত সুবিধাভোগীদের কাছে সঠিকভাবে পৌঁছানো নিশ্চিত করা এবং দুর্নীতির পথ বন্ধ করা। সঙ্গে সঙ্গে বলা হয়েছে, আধিকারিকদের জন্য কঠোর নির্দেশ, রাজ্য খাদ্য দপ্তর থেকে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী এবার থেকে খাদ্য দপ্তরের সকল অধিকর্তা এবং জেলা খাদ্য আধিকারিকদের প্রতি সপ্তাহে বাধ্যতামূলকভাবে রেশন দোকান বা ডিলারদের পরিদর্শনে যেতে হবে। বিশেষ করে সপ্তাহের শেষে শনিবার এবং রবিবার এই পরিদর্শন চালাতে হবে। পরিদর্শনের মূল লক্ষ্য থাকবে ডিলাররা রাজ্য এবং কেন্দ্রের সমস্ত নিয়মকানুন সঠিকভাবে পালন করছেন কিনা তা খতিয়ে দেখা। যদি কোনো ডিলার নিয়ম ভঙ্গ করেন, তবে সেই বিষয়ে বিস্তারিত রিপোর্ট তৈরি করে অবিলম্বে সরকারের কাছে পাঠাতে হবে। রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনতে এবং ভিড় কমাতে সরকার ডিজিটাল ব্যবস্থার উপর জোর দিচ্ছে। এর অংশ হিসেবে আধার সংযুক্তিকরণ বাধ্যতামূলক করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আগামী 30শে জুনের মধ্যে সকল রেশন কার্ডের সঙ্গে আধার নম্বর সংযুক্তিকরণ করা বাধ্যতামূলক। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আধার লিঙ্ক না করা হলে সংশ্লিষ্ট রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। ডিজিটাল টোকেন ব্যবস্থা চালু করা হচ্ছে। ভিড় এড়াতে এবং সুনির্দিষ্ট পরিষেবা নিশ্চিত করতে ডিজিটাল টোকেন ব্যবস্থা চালু করা হচ্ছে। এর ফলে উপভোক্তারা একটি নির্দিষ্ট দিনে এবং নির্দিষ্ট সময়েই রেশন দোকান থেকে তাদের বরাদ্দ খাদ্য সামগ্রী সংগ্রহ করতে পারবেন। যে সমস্ত রেশন কার্ডে এখনও পর্যন্ত আধার লিঙ্ক করা হয়নি অথবা যে উপভোক্তারা দীর্ঘদিন ধরে নিয়মিত রেশন তোলেন না, তাদের রেশন কার্ড বাতিল হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এই নতুন নিয়মের অধীনে। একই সাথে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এবার দ্বিগুণ হবে বেতন, 50 লক্ষ কর্মচারীর মুখে হাসি ফোটাতে চলেছে কেন্দ্র সরকার। তো একদিকে মূল্যবৃদ্ধির চাপে কুল কিনারা খুঁজে পাচ্ছে না সাধারণ মানুষ, আর অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য খুশির খবর আসলো, তাও আবার বেতন বাড়ার সম্ভাবনা। কারণ কেন্দ্র সরকার ইতিমধ্যেই শুরু করেছে অষ্টম বেতন কমিশন গঠনের কাজ। সঙ্গে সঙ্গে বেশ কিছু সূত্র বলছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই প্রকাশিত হবে নতুন বেতন কমিশনের শর্তাবলী। আর সেখানে স্পষ্টভাবে সরকারি কর্মচারীদের জন্য ঠিক কতটা আর্থিক স্বস্তি আসতে চলেছে। নতুন বেতন কমিশনে শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং আসতে পারে পদোন্নতি, অগ্রিম পেনশন এবং বিভিন্ন ভাতা সংক্রান্ত নতুন নিয়ম, যেমনটা ঘটেছিল সপ্তম বেতন কমিশনের সময়। আর সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কর্মচারীদের মধ্যে তৈরি হয়েছে নতুন প্রত্যাশা। বেশ কিছু সরকারি আধিকারিক দাবি করছে, অষ্টম বেতন কমিশনে 50 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং 65 লক্ষ পেনশনভোগীরা সুবিধা পাবেন। পাশাপাশি রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির লক্ষ লক্ষ কর্মচারীরাও এর ফলে উপকৃত হবেন। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, আগামী বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদি মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর, নিয়ম রাজ্যবাসীর জন্য। একদিকে ভারতের নাগরিকত্ব প্রমাণে এবার থেকে Aadhaar card, PAN card, ration কার্ডের বদলে জন্ম সার্টিফিকেট এবং ডেসিমাইল সার্টিফিকেট বৈধ ডকুমেন্ট হিসেবে গ্রহণযোগ্য হবার ঘোষণা করল সরকার। সঙ্গে সঙ্গে রেশন কার্ড নিয়েও একাধিক নিয়ম জারি করেছে মোদী সরকার। যদিও এইদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে রাজ্যের কিছু বিশেষ শ্রেণীর মহিলাদের জন্য মুক্তির আলো প্রকল্পে 25,000 টাকার আর্থিক সাহায্যের ঘোষণা করা হয়েছে। একই সাথে রাজ্যে প্রাণীবন্ধু, প্রাণী মিত্রদের ভাতা এক ধাক্কায় 5,500 টাকা পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে। অপরদিকে প্রধানমন্ত্রীর তরফ থেকেও একদম বিনামূল্যে রান্নার গ্যাস দেওয়ার ঘোষণার পাশাপাশি লক্ষ লক্ষ কর্মচারীর বেতন দ্বিগুণ করার মতো একাধিক সুখবর দেওয়া হয়েছে। সুতরাং সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর, নিয়ম বদল আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের তরফ থেকে দেশের আর কোন কোন ক্ষেত্রে এই মুহূর্তে সবচেয়ে বেশি নজর দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.